ইংরেজবাজার ব্লক তৃণমূল যুব কংগ্রেসের রক্তদান শিবির রবিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ লক্ষ্মীপুর এলাকায় অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা। জানা যায়, এদিন প্রায় পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করে।
আজকে আপনারা এখানে কি করছেন?
আজকে আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় ম্যাডামের অনুপ্রেরণায় এবং আমাদের সম্মানীয় সাংসদ তথা পার্টির একমাত্র সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলায় যুব তৃণমূলের কাণ্ডারি বিশ্বজিৎ মণ্ডলের নির্দেশে এবং মালদা জেলা সভাধিপতি দীপিকা বর্মন ঘোষ মহাশয়ের সহযোগিতায় আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। এটা ইংলিশ বাজার ব্লক যুব তৃণমূলের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে এবং এই নির্দিষ্ট ভেন্যুতে আমরা আজকের এই ক্যাম্প খুব সুসজ্জিতভাবে ইংলিশ বাজার যুব তৃণমূল কংগ্রেস ব্লক কমিটির পক্ষ থেকে আমরা পরিচালনা করছি।
আজকে এখানে কারা কারা উপস্থিত আছে?
আজকের এই সভায় আমাদের প্রোগ্রাম অনুষ্ঠানের সময় আমাদের এখানে উপস্থিত হয়েছে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাধিপতি তথা মাননীয় মাননীয় লিপিকা বর্মন ঘোষ মহাশয় ম্যাডাম, তার সাথে আমাদের মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস যিনার যিনি এই প্রোগ্রামের আহ্বায়ক, তার নির্দেশে আমরা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছি। মহাশয় বিশ্বজিৎ মণ্ডল মহাশয় এখানে উপস্থিত আছেন। এছাড়াও ব্লকের লিডারশিপ এবং তৃণমূলের ব্লক কমিটির যুব প্রত্যেকে এখানে উপস্থিত আছে।
আজকে আপনাদের কত ব্লাড হতে পারে?
আমরা এক্সপেক্টেড একশো কুড়ি থেকে তিরিশ টার্গেট করেছি, টিল now seventy cross করে গেছে and at the end of the time we are expecting that hundred to hundred ten হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.